ভূস্বর্গ লোকে বলে যাকে, আতঙ্ক করেছে গ্রাস, রক্ত দিয়ে রাঙিয়ে তুলেছে অমানবিক সন্ত্রাস। হিংসা, বিরোধ, লড়াইয়ের কাছে মানবিকতা আজ চাপা পড়ে আছে। যে নবদম্পতি নবস্বপ্নের নৌকা চড়ে অবসর সময় কাটাতে চেয়েছিল একটু ভ্রমণ করে, সকল স্বপ্নের যবনিকা টেনে নিঃশেষ সকল আশা। সন্ত্রাসবাদ ছিনিয়ে নিয়েছে ছোট্ট শিশুর পিতা, ছিনিয়ে নিয়েছে পরিবার থেকে স্বজন। আর যে নববধূ হারিয়েছে তার অপূর্ণ ভালোবাসা। কিছু মানবরূপী অমানবিকের দল চালিয়েছে গুলি, নিহত করেছে জনসাধারণের প্রাণ। হত্যালীলার অমানবিকতা এ কোন ধর্মফল? ভূস্বর্গ যাকে বলে লোকে হয়েছে রক্তাক্ত, হত্যাপুরী গড়তে ব্যস্ত এ কোন অজানা দানবতন্ত্র? এ কেমন স্বর্গ যেথা চলে গোলাগুলি বোমা, প্রাণ কেড়ে নেয় পহেলগাঁও পুলওয়ামা।